আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর সতেরোতম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসটির নির্মাণ খরচ একশো টাকা হয়, তবে খুচরা মূল্য কত টাকা? কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসটির নির্মাণ খরচ একশো টাকা হয়, তবে খুচরা মূল্য কত টাকা? আমাদেরকে খুচরা মূল্য কত টাকা সেটি বের করতে হবে। এখানে জিনিসটির নির্মাণ খরচ দেওয়া আছে একশো টাকা। এখানে জিনিসটির নির্মাণ খরচ হলো একশো টাকা। নির্মাতা মূল টাকা থেকে বিশ পার্সেন্ট লাভ করে, এখানে বিশ পার্সেন্ট লাভে, তাহলে একশোর নির্মাতা মূল টাকা হলো একশো টাকা, তাহলে একশোর বিশ পার্সেন্ট কত সেটিকে প্রথমে বের করতে হবে। একশো নিচে আসলো গুণন, পার্সেন্টেজের সংখ্যা হলো বিশ, বিশ নিচে আসলো ভাগ শতকরা একশো, এই একশো একশো কাটা যায়, উপরে থাকলো বিশ, বিশ নিচে আসলো, তাহলে একশোর বিশ পার্সেন্ট হলো বিশ টাকা। নির্মাতা মূল টাকা থেকে বিশ পার্সেন্ট কী করে লাভ করে, তাই নির্মাতার মূল টাকার সাথে বিশ পার্সেন্টের মান যোগ হবে। অতএব নির্মাতার বিক্রয় মূল্য সমান সমান নির্মাতার মূল টাকা হলো একশো টাকা, একশো নিচে আসলো যোগ বিশ পার্সেন্টের মান হলো বিশ টাকা, বিশ টাকা নিচে আসলো সমান সমান একশো বিশ। নির্মাতার বিক্রয় মূল্য দাঁড়ালো একশো বিশ টাকা। নির্মাতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা অথবা নির্মাতার বর্তমান মূল্য হলো একশো বিশ টাকা অথবা নির্মাতার বর্ধিত মূল্য হলো একশো বিশ টাকা। আবার খুচরা বিক্রেতা বর্ধিত টাকা থেকে বিশ পার্সেন্ট লাভ করে। প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। আবার খুচরা বিক্রেতা বর্ধিত টাকা থেকে বিশ পার্সেন্ট লাভ করে। এখানে বর্ধিত টাকা হলো একশো বিশ টাকা, একশো বিশ নিচে আসলো গুণন বিশ পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্টেজের সংখ্যা হলো বিশ, বিশ নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এখানে থাকলো বারো, উপরে থাকলো দুই, বারো আর দুই গুণ করতে বারো দুগুণ চব্বিশ সমান সমান চব্বিশ টাকা।
আবার এখানে বলা হচ্ছে যে বিশ পার্সেন্ট লাভ করে, তাই বর্ধিত টাকার সাথে বিশ পার্সেন্টের মান যোগ করতে হবে। অতএব খুচরা যোগ করলে আমরা পাবো খুচরা বিক্রেতার মূল্য। তাহলে খুচরা বিক্রেতার মূল্য সমান সমান বর্ধিত টাকা হলো একশো বিশ, নিচে আসলো যোগ বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের মান হলো চব্বিশ টাকা, চব্বিশ নিচে আসলো সমান সমান একশো বিশের সাথে চব্বিশ টাকা যোগ করলে হয় একশো চুয়াল্লিশ টাকা। আমাদের উত্তর একশো চুয়াল্লিশ টাকা। তাহলে খুচরা বিক্রেতার মূল্য হলো একশো চুয়াল্লিশ টাকা। প্রশ্ন, কবির তার মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করেন। যদি আয় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সেই সাথে খরচ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয় কত? কবির তার মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করেন। যদি আয় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সেই সাথে খরচ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয় কত? আমাদেরকে বের করতে হবে তার সঞ্চয় কত। এখানে কবিরের মাসিক আয়ের টাকা দেওয়া নাই, মাসিক ব্যয় বা খরচের টাকাও দেওয়া নেই, তাই এগুলো একশো টাকা ধরে নিতে হবে। ধরি তার মাসিক আয় একশো টাকা, ধরি তার মাসিক ব্যয় বা খরচ হলো একশো টাকা। তার মূল আয় থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এখানে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মূল আয় থেকে পঞ্চাশ পার্সেন্ট আয় বৃদ্ধি পায়। তার মূল আয় হলো একশো টাকা, একশো পঞ্চাশ পার্সেন্ট কত সেটি প্রথমে বের করতে হবে। একশো নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা পঞ্চাশ, পঞ্চাশ নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো, একশো একশো কাটা যায়, উপরে থাকলো পঞ্চাশ, সমান সমান পঞ্চাশ নিচে আসলো, তাহলে একশো পঞ্চাশ পার্সেন্ট হলো পঞ্চাশ টাকা। যেহেতু এখানে বৃদ্ধি পায়, তার মূল আয় থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার মূল আয় হলো একশো টাকা, একশোর সাথে পঞ্চাশ পার্সেন্ট এর মান যোগ করতে হবে। অতএব তার মূল মাসিক আয় হলো একশো টাকা, একশো নিচে আসলো যোগ পঞ্চাশ পার্সেন্ট এর মান হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ নিচে আসলো সমান সমান একশো সাথে পঞ্চাশ যোগ করা হয় একশো পঞ্চাশ টাকা। তাহলে তার বর্তমান আয় হলো একশো পঞ্চাশ টাকা। এরপর সেই সাথে খরচ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার খরচ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মূল খরচ থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়।
তার মূল খরচ হলো বা ব্যয় হলো একশো টাকা। একশো পঁচিশ পার্সেন্ট কত সেটি প্রথমে বের করতে হবে। একশো নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো পঁচিশ, পঁচিশ নিচে আসলো ভাগ শতকরা একশো, একশো একশো কাটা যায়, উপরে থাকলো পঁচিশ সমান সমান পঁচিশ নিচে আসলো। একশো পঁচিশ পার্সেন্ট হলো পঁচিশ টাকা। তার মূল খরচ থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মূল খরচের সাথে পঁচিশ পার্সেন্টের মান যোগ করতে হবে, যেহেতু সেটা বৃদ্ধি পায়। অতএব তার মূল খরচ হলো একশো টাকা, একশো নিচে আসলো যোগ পঁচিশ পার্সেন্টের মান হলো পঁচিশ টাকা, পঁচিশ নিচে আসলো সমান সমান একশোর সাথে পঁচিশ যোগ করলে হয় একশো পঁচিশ টাকা। তাহলে তার বর্তমান খরচ হলো একশো পঁচিশ টাকা। এরপর প্রশ্নটি সাজাতে হবে। কবি তার মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করে, এই আশি নিচে আসলো গুণন তার বর্তমান আয় হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ নিচে আসলো ভাগ শতকরা একশো গুণন তার বর্তমান ব্যয় হলো একশো পঁচিশ টাকা, এই একশো পঁচিশ আসলো ভাগ শতকরা একশো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়, এখানে থাকলো আট, এখানে থাকলো পনেরো, আট পনেরোর সাথে গুণ করতে হবে, আট পনেরোর সাথে গুণ করলে হয় একশো বিশ, একশো বিশ নিচে আসলো গুণন একশো পঁচিশ নিচে আসলো ভাগ একশো নিচে আসলো, একশো একশো পঁচিশের ভিতরে যায় না, আবার একশো একশো বিশের ভিতরে যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাবে। তাহলে প্রথমে আমরা শূন্যগুলো কেটে নেব, এই শূন্য এই শূন্য কাটা যায়, এখানে থাকলো বারো, এখানে থাকলো দশ, দশ একশো পঁচিশের ভিতরে যায় না, আবার দশ বারো ভিতরে যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাবে। যদি সংখ্যাটি পাঁচ নেই তাহলে পাঁচ দুগুণ দশ, সংখ্যাটি যদি আমরা পাঁচ নেই তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, হ্যাঁ দুইটি পাঁচ দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই পাঁচ নেওয়া সঠিক হয়েছে। নিচে থাকলো সংখ্যা দুই, উপরে থাকলো সংখ্যাটি হলো পঁচিশ, দুই বারো ভিতর যায় হলো ছয় বারো, ছয় দুগুণ বারো, তাহলে উপরে থাকলো ছয় আর পঁচিশ সমান সমান ছয় নিচে আসলো গুণন নিচে আসলো পঁচিশ নিচে আসলো ছয় দেয়া পঁচিশকে আমরা গুণ করবো, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে পরে তিন, ছয় দুগুণ বারো, বারো আর হাতে তিন যোগ করলে হয় পনেরো, সমান সমান একশো পঞ্চাশ পার্সেন্ট। আমাদের উত্তর একশো পঞ্চাশ পার্সেন্ট।
আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের আঠারোতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।